হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি কোন প্রাণীর ২০০টি চোখ রয়েছে? সামুদ্রিক ঝিনুকের ২০০টি চোখ রয়েছে। কোন প্রাণীর ৭৫০টি পা রয়েছে?
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो। क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है, बहुत तेज।
কেন্নর মতন দেখতে অ্যালাকমে প্লানিক্স নামক প্রাণীর ৭৫০টি পা রয়েছে। কোন প্রাণী জলে বসবাস করে কিন্তু এক ফোঁটাও জল পান করে না?
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
ব্যাঙ জলে বাস করে কিন্তু জীবনে এক ফোঁটাও জল পান করে না। কোন প্রাণীর পা নেই, চারটি হাত রয়েছে?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
বাদুড়ের পা নেই কিন্তু চারটি হাত রয়েছে।